আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জের বাতেনখাঁ মোড়ে। আর বাতেনখাঁ মোড়ের এঠে করে একটা গোরস্থান আছে, গোরস্থানের আগাদিকখানটাতে একটা আপাড়া জিনিস আছে। কি জিনিস আছে সেটা দেখতে হলে আপনারাকে ভিডিওটা দেখতে হবে। তা আজকে আমি এসেছি বিহা খাইতে। বিহা খাইতে কার এসেছি? ছোট ভাই আসিফের। আসিফের বিয়ে আমাকে ঢাকা যায় জাফর দিয়ে এসছে। দেওয়ার পর গায়ে হলুদ শুরু হয়ে গেছে, ভক ভক করে খালি ফোন দিচ্ছে, ভাই ভক করে এসেছেন, ভক করে এসেছেন। অফিসে ছিল বহা বহি একবারে চলে এসেছি রেল স্টেশনে। রেল স্টেশনে আইসা বনলতাতে করে ভাকাম করে চাঁপাইনবাবগঞ্জে আসছি। রাত লেগে গেছে নামতে। এখন আমি কুণ্ঠে সেলুন খোলা পাবো আর আমার দাড়িটি কাটবো, বিয়াতে যাবো, ছড়িয়ে গেল আমাকে দেখবে কি কি, তার লাগে আমার জান খালি কেমন করছে। সাউন্ডকে কোচি যে হাজি হাকে কুঠি লিয়ে চলো এত রাতে। কইছে এত রাইতে চিন্তা করতে হবে না, একটা সেলুন আছে 10টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে। আমি বলছি, চল মিনসে দিয়ে ওইটা করে ভিতরে ঢুকছি, ওরে এই এসি। আমরা যখন এটা করে পড়াশোনা করতাম এরকম আপাড়া কোনো সেলুন বা জেন্টস পার্লার কিন্তু বেটা ছেলের হয়নি, বেটি ছেলের আইলা মক্কা হয়েছিল। কিন্তু একটু যে শান্তি করে এখন শুইতে বসে সুন্দর করে যে দাড়িটি সেভ করবো বা চুলটি যে ভাকাম করে কাটবো, ওইটার কিন্তু আমার কাছে সুযোগ হয়নি। তো এটা দেখে জানখানটা ভাই কাহা বাহা করতে লেগেছে যে আজকে আমি কাটবো। তো দেখছি কি যে কি সুন্দর সুন্দর একবারে কি সিট করা আছে, আর একবার কাঁচ গালা কত পক পক করছে। আমি মুখখানটা দেখছি তো ফক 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 করছে। সুন্দর করে আইনু দু মনে পা দিয়ে আপনার বসছি। তো বলছি না ভাই, আপনি যেটা ডরাইছেন যে মুখের ভরে পড়ে যে আপনার দাঁত মাত ভেঙে যাবে, ওইটা লয়, আপনি সুন্দর করে এটা করে পা দিয়ে বসতে পারবেন। হারা চেয়ারখানটা অন্য করে বানালছি। হাঁকে পুচ করছে যে কিন্নি করে কেটে দেবো, আমি বলছি ইন্নি করে কেটে দেন, কেমনি করে না তো হয়েছে যে কম কম করে, আমার তো দাড়ি কম, আপনি বলছে যে খালি জিরো মেরে দেন, মানে জিরোর পরেরটা 0.5টা মেরে দিয়ে আপনার সুন্দর করে দেন, আমি বিয়া খাইতে যাবো, নাহলে মুরগি ছিলা মুরগি ছিলা পোলট্রি ছিলা পোলট্রি ছিলা লাগবে। সাউন্ড ফের করছে কি যে এটি থুইবেন ওটি থুইবেন না, আমি ব্যাগ ব্যাগ করে বকিছিল আমি কোনোটি থুবো না, খালি হারাই ফুচকি দাড়িটা একটু থুবো, এমনি আমার দাড়ি কম, এটা লিয়ে ও আপনার শুরু করে দিয়েছে হাসতে ঠাট্টা আর ফেজলামু। এখন যে আমার দাড়ি কাটে দিবে, মানে দাড়িটাকে সাইজ করে দিবে আর মুখখানটাকে একটু ফ্রেশ করে দিবে, ওই ভাইটা হচ্ছে যে আমার ঘে ঢাকা এফডিসিতে আগে চাকরি করতো, নায়ক নায়িকার ঘে হচ্ছে কি যে বিউটিশিয়ান ছিল। তো যাই হোক, আজকে আমি তাকে পেয়ে এলেছি, কারণ চাঁপাইনবাবগঞ্জ যাইছে এই কথাটা আপনারা মেলা কেউ জানেন না, হেভি করে করে দিবে। তার আগে কইছে ভাই আপনার মুখখানটা শুখা শুখা লাগছে, একটু চা খেয়ে মুখখানটাকে একটু চকচকে করলেন, মানে ভিজা ভিজা করলেন। যেই এখানে সার্ভিস নিতে আসে তাকে ফের এক কাপ করে বলে চা দেয়, সোতে আসে তারাকেও দেয়। তো যাই হোক, খুব মজা লাগলো। তো এইদিকে মাস্ক পিনছে, যে মাস্ক কেন পিনছেন, কুচে কুঠে যদি হাঁচি মারি তো পোটা চেয়ে যে তোমার নাকে মুখে পড়ে যাবে। হ্যাঁ যে ঠিকই তো কথা, খুবই তো এরা চিকন চাকন একবারে খাদলি মাদলি লয় জি, একবারে ভালো একবারে পরিপাটি হয়ে থাকে। হ্যাঁ সুন্দর করে এটা করে হিলান দিয়ে বসিয়ে দিলে, দিয়ে আপনার চিরনি দিয়ে যেমনি ঠেকাচ্ছে আর আমার কেমন কুতকুতি লেগে গেছে, হাসি বাড়িয়ে গেছে। হ্যাঁ যে থামেন ভাই একটু জিভেরা হেসেলি হাসুন, এদিকে সাউন্ড ফের হাসির হাসির কথা কইছে, বুঝতেই তো পারছেন। দিয়ে আপনার বসলো কি যে একটু ঠাইরা ঠাইরা বসি, তারপরে আপনি দাড়ি কাটা শুরু করেন। দিয়ে স্পেশাল একবারে লোক আমার দাড়ি কাটা শুরু করে দিল, কত আরাম লাগছে আর কত রকম স্বাদ লাগছে আপনারাকে কয়ে বুঝাইতে পারবো না। একবারে কেচি দিয়ে কুচুর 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 করে কাটছে। আর কি দাড়ি কাটা মেশিনই আছে 6-7 রকম। একটা আপনার তুলছাম কিছু ওই সোনার মতন দেখতে, ওইটা তুলে লাগছে, সোনা দিয়ে বানালছে কি কি দিয়ে সুন্দর করে কুটুস কুটুস করে কাটছে, আর কেমন গুরু গুরু শব্দ হয়েছে, এমন স্বাদ লাগছে, আর হার কেমন ফক্কর ফক্কর হাসি বাড়িয়ে যাবে লাগছে। তারপরে ঠোঁটখানটাকে টিপে ধরে আছি, ভাকাম করে মুখে দাড়ি টাড়িকে সাইজ করে দিয়ে কুচি মোষটিকে একটু সাইজ করে দিই, এটাও পাটাম করে করে দিলে, করে দিয়ে এখন আপনার মুখকে লাগলো ঝাড় দিতে, ঝাড় দিচ্ছে তো এত আরাম লাগছে, লাগছে কেটা আমাকে আদর করছে সুন্দর করে। তো যাই হোক মজা পাইনি। এখন করছে কি যে ফেসিয়াল করে দিই, আমি বলছি, থাকবে ওগুলা করতে হবে না, করছে কিন্তু না না, এটা হচ্ছে একটা ফেসের ট্রিটমেন্ট, এটা করলে আপনার ফেসটা ভালো থাকবে। ভক করে একটা টাইরানা ব্যান কহে, ওটাকে নিয়ে এসে চুলটিকে ওপর মনে চেড়ে দিলে, দিয়ে মুখখানটাকে একবারে ফাঁকা করে দিলে।
আন্ঠু হারি একটা মেশিন লিয়ে এলো, দিয়ে ওটা থেকে গরম পানি বার হয়েছে কেমন বাষ্প আকারে, আর হার মুখে লাগছে, আর মুখে একবারে কি ময়লা টয়লা যেগুলো আছে ওগুলা ফুসফুসে হালো। আর এত স্বাদ লাগছে আপনারাকে কয়ে বুঝাইতে পারবো না। মুখে যত ময়লা বসে ছিল ওগুলা যখন ফুসফুসে হালো গরম পানির বাষ্পতে, তখন একটা অ্যালকোহল প্যাড না কি লিলে, দিয়ে ওইটা লিয়ে লাগলো মুখকে ডইলা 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 কচলে চলেছে, কচলা কচলা কচলে আপনার মুখে কত ময়লা ছিল দেখবেন। এ দিয়ে দেখেন কত গালা এগুলা সব ময়লা মানে জমা ছিল। এত পয় পরিষ্কার থাকি, তারপর আমি লাগছে নিজের মুখের ময়লা দেখে নিজে ডরে গেছি। কি একটা মেডিসিন লিয়ে এসে মুখে লাগলো ঘুষতে, ঘুষতে আমি করছি কি যে এরকম করে লাগছে ঘুষবে, সুন্দর করে আস্তে আস্তে প্রথম দিকে ঘুরছে, পরের দিকে লাগছে আমার চামড়া তুলে ফেলে দিবে। আমি বলছি, "এই তো হাঁকা মেরে ফেলে দিবে রে।" দিয়ে একদিন করে দু হাত দিয়ে, এক হাত দিয়ে প্রথমে করছে, দু হাত দিয়ে একবারে ডইলা ডইলা ডইলা। আমি বলছি, আমার তো দুপুর চামড়া লাগছে, কোনটা তুলে নেবে কি কি। আর হার মুখ ভাই একটু কাতে লাল হয়ে যায়, একটু কেউ যদি গেলে টোকাও মারে, সুন্দর হয়ে মুখখানটা খালি লাল হয়ে যাবে। কিসের লেগে যে অ্যালার্জি আছে কি কি আছে আমি জানি না। সুন্দর করে জীবাণুনাশক করে এখানটা ফের তুলা লিয়ে এলো, দিয়ে মুখখানটাকে মুছনি করে কচলা কুচলির পরে দেখছি কি যে একবারে নিজের মুখ নিজে চিনতে পারি না, সুন্দর লাল কটকটে হয়ে গেছে। কহছি ভক করে হাঁকে ছাড়েন জি ভাই, বিয়া বাড়ি যাবো, নাহলে দাবড়াইবে। কহছি যে আরেকটু থামেন, আপনার আরেকটু কাজ আছে। কারণ একটা মেশিন দিয়ে আপনার মুখের যে ফেসের যে ফুকা গালা আছে ছোট ছোট এই ত্বকে, ওইগুলা হচ্ছে যে মুখে যে ময়লা জমে আছে ওইগুলা বাইর করে নিবো। তাহলে আপনার বেবি কোষটা বাড়াইতে পারবে, আপনার যে ত্বক জড়ো হয়ে যাওয়া বা বয়স বৃদ্ধি পাওয়া এটা কিন্তু বোঝা যাবে না।
একবারে।
শব্দটা ফের কেমন জি ভাই, সুন্দর করে আপনার ভিতরে যত ময়লা আছে একবারে পচাক করে টাইনে নিচ্ছে। আর মুখখানটা এমন লাগছে, হালকা লাগছে সুন্দর করে। আপনার এটা করার পরে কাছে মুখখানটা এখন দেখেন, নিজেকে নিজে চিনতে পারে লাগছে, ফকফকে হয়ে গেছে। আর মুখখানটা একটু লাল হয়ে গেছে, কারণ আপনারা যারা মোটামুটি মানে কালো আর কি, তার মুখখানটা লাল হয়ে যাবে। তা আমরা কালো মানুষ, তাহলে মুখখানটাকে পকপকে করে লাল করে দিলে। দিয়ে আপনার এদিকে দেখছি যে কি ফের লাগাইতাম, আমি বলছি, এটা ফের কি লাগাইছেন? কইছে এটাই হচ্ছে golden face pack. এই golden face pack লাগাইবে সে লেগে এতক্ষণ থেকে এগুলা কুকুর কাহাটালি করলে দে আমাকে সুতিয়া বসিয়া কত মুখে টানা টানি কাল চামড়া মামড়া লাগছে আমার ছিঁড়ে নেবে। সুন্দর করে সুতিয়ে দিয়ে ফের আপনার কুন্ডে থেকে তুলা লিয়ে এলো, ভিজা তুলা দিয়ে আপনার চোখে লাগিয়ে দিয়ে আমাকে কানা বানিয়ে দিলে। আমি কিছু আর তো দুনিয়াতে আমি কিছু দেখতে পাবো না রে। ইদকে উদকে আমি আর তাকাইতে পারি না। সুন্দর করে ফের আপনার ইদকে উদকে তুলা খানটাকে চেড়ে দেখছি কত রকমের সব একবার মেডিসিন টেডিসিন নিয়ে আসা আছে বিদেশি বিদেশি, আমি পড়তে পারি না কেমন, কোনটাতে উর্দু লেখা আছে, কোনটাতে কি যে মালয়েশিয়ান ভাষা, এগুলো আমি বুঝতে পারি না কা পাড়ে পাড়ে। তো এই যে মিস্টার কাটে কিন্তু আইসে আমার একরকম শান্তি লাগছে যে বিয়া বাড়ি খানটাতে যাবো, সুন্দর করে একটু মুখ খানটাকে ফ্রেশ মেরেশ করে যাবো নাকি জি। ইদকে ফের এখানটা ফের জিপ তো আছে, বলছে হারাকে উঠালে কইছে না না, আপনার সাথে যদি ছেলে পিলা থাকে ও তো কানবে বা ছেলে পিলা চুল কাটতে দিবে না, তাহলে জিপে বসে আপনার চুল কাটাবে, যেন ও কোনো রকম কান্দার সুযোগই না পায়। তো সুন্দর একটা পরিবেশ, সুন্দর লাগছে খুবই দেখতে। এটা করে মানে ফেসিয়াল করা বা আমাকে বসিয়ে দিলে ওইটা বেলে মাখায় 10 মিনিটের মতন ফের শুইতে থাকতে হবে। তো এইরকম একটা পরিবেশে মানে আমি চাঁপাইনবাবগঞ্জে এর আগে এত ঢুঁড়েছি মুড়েছি পাইনি। তো এই ভাই বাবু ভাই যে এটা আপনার একটা সেলুন বানিয়ে লেছে, এটা খুব সুন্দর লাগছে। এই মেশিনটা ফের কি জানেন, এটাকে সুন্দর করে ভিড়িয়ে দিয়ে যখন মুখের ওপরে চালাইছে, তখন যত আমার ময়লা আছে, ভিতরে যে বাজে কোষগালা আছে, ওগুলা পুড়পুড় করে মশা বাড়ার মতন চুটচুট শব্দ হয়েছে, আর এত ভাল লাগছে, ওগুলা ব্যাক মরে দিচ্ছে। মানে তখন একটু ভয় লাগছে, কিন্তু তারপরে কিন্তু একটা শান্তি আছে।
এই যে বেবি কোচ গালা বাহির করে আমার মুখ কিন্তু লাল হয়ে গেছে, খেয়াল করেছেন আপনারা? ঈদকে ফেরে আর লাল পড়ে গেছে, জিভের পানি আর থামতে পারে না। কইছে, "তুই একলাই কাটবি, হামও কাটবো।" আমি কইছি, "কাটগা তুই, তোকে কে মানা করছে? তোর টাকা আছে, তুই কাটগা, আমি দিতে পারবো না তোর বদল টাকা।" কইছে, "তুই দিবি।" দেননি করে উয়া বসে আলাদা সুন্দর করে আপনার কাটতে লাগলো। এদিকে ওদিকে তাকাচ্ছি, দেখছি যে মেলাই কেউ আমি চোখ বুঞ্জে শুনে এর মধ্যে ফের রাইতে চলে এসছে, ওরাও কাটতে লেগেছে। আমি বলছি, "কোহা তো ডেহাটা লে আলো হাকে এখন চোখ বন্ধ করে তুই ভালোই তো আপনার কাস্টমার টাস্টমার এসে বদলে গেছে।" চুলেরও কেউ কেউ ট্রিটমেন্ট নিচ্ছে, সুন্দর করে মেশিনটাকে ভিড়িয়ে দিয়ে কেমন করে আলো আসছে, কেমন করে বাষ্প বাড়াইছে, আর চুলের যে ময়লা টয়লা এগুলো সব উঠিয়ে দিচ্ছে। মানে হেভি ব্যাপার, জব্বর ব্যাপার। মানে চাঁপাইনবাবগঞ্জে যে এরকম আপাড়ে একটা সেলুন হবে বা জেন্টস পার্লার হবে, এটা কিন্তু আমি আগে কল্পনা করিনি। তো জায়গা ভাকাম করে হেছে তো। রাইতেও যে খোলা থাকছে, আর এরকম কিন্তু বেটি ছেলের খালি পার্লার কিন্তু আমার কাছে চাঁপাইনবাবগঞ্জে আটি পুটি লেগা আছে, কিন্তু বেটা ছেলের পার্লার ছিল না। আপনারা বিয়া করবেন বা গার্লফ্রেন্ডের সাথে দেখা করবেন বা বউ দেখতে যাবেন, তখন একটু এটা এসে পাকা পাক সেজে গুজে চলে যেতে পারবেন। কারণ এরকম একটা সুযোগ সব জায়গায়, এগুলা কিন্তু একটা সেবা প্রতিষ্ঠানই মনে করতে পারেন। কারণ টাকা দিয়ে দেওয়া টাইমে কিন্তু কোনো জায়গায় পাইবেন না, আপনাকে রাজশাহী যেতে হবে। আর এঠে করে যদি পেলেন হাতের কাছে এরকম আপাইড়ে, তা আবার এফডিসিতে চাকরি করেছে এরকম লোকজন যদি আপনার মুখখানটাকে ডইলা পইলা দেয়, তাহলে কত রকমের স্বাদ লাগতে পারে বুঝেন। আর দাম যা আইলা মক্কা লিবে তা কিন্তু নয়, দামও কিন্তু খুবই একবার আপনার সাধ্যের মধ্যে। কারণ 80 টাকাতে আপনি শেভ করে পেয়েছেন, 120 টাকাতে চুল কেটে পেয়েছেন। আর কি চাইছেন যে আপনারা? আপনার ঘোর লাগছে, আইলা মক্কা লোভ লালস একবারে বেড়ে দিচ্ছে। আপনি গোল্ডেন ফেসিয়াল 600 টাকা, 800 টাকা এগুলাতে পেয়েছেন। এই যে আমি ফেসিয়াল করে মুখখানটা এখন তার অত দেখাবেন না, লাল হয়ে গেছে, কারণ আমি কালো মানুষ, বুঝতে পারছেন, পাক পাক করে লাল হয়ে গেছে। ঈদকে ফের দেখছি এরাও শুরু করে দিচ্ছে, আর ফেস প্যাক কি প্যাক লাগাইতে শুরু করে দিচ্ছে সুন্দর করে, আর মুখ লেগেছে ডলতে ফুলতে একবারে এমন করে ডইলা ডাইলা একবারে যত ময়লা ছিল বাইর করে ফেলে দিলে। এই ভাই ফের কেটাইছে, আরও মুখটা ডলে চুল দিচ্ছে। তো সুন্দর করে চুল টুলকে ডিজাইন ফিজাইন করে একবার আপনাকে পাল্টে দিবে। আপনার যার গার্লফ্রেন্ড, আপনি যদি এরকম করে সাইজা কি বিহার দিন দেখতে যান, আপনার গার্লফ্রেন্ড মনে করবে আর একটা কে আপনাকে বিয়ে করতে চলেছে, এরকম ব্যাপার স্যাপার। আপনি যদি মনে করেন যে পাঙ্কু কাটিং চুল কাটবেন, তাও পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাথে থাকবেন। ধন্যবাদ।